চিকেন খেতে ভালোবাসে না এমন মানুষ কমই আছে। বহু বাড়িতেই সপ্তাহে দু থেকে তিন দিন মাংস খাওয়ার চল আছে। বিশেষত বাড়ির ছোটদের তো এই মাংস পেলে আর কিচ্ছু লাগে না। কিন্তু সমস্যা হলো রাঁধবেন কোন পদ। কষা মাংস, মুরগির ঝোল, চিলি চিকেন সবই যদি একঘেয়ে হয়ে যায় তাহলে বরং স্বাদ বদলাতে বানিয়ে নিতে পারেন চিকেনের এই লোভনীয় পদটি। অল্প কিছু উপকরণ দিয়ে রুটি, লুচি, পোলাও, এমনকি সাদা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। চলুন ঝটপট তাহলে দেখে নিন আজকের recipe. গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, তবে আজ আমি সাদা তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। এখানে এক কিলো মুরগির মাংস আছে। বোনলেস বা উইথ বোন দুরকম মাংস এখানে আছে। চাইলে শুধু বোনলেস চিকেনও কিন্তু রান্নাটা করতে পারেন। মাংসগুলো এখন আমি ভেজে নেব, এই জন্য গ্যাসের ফ্লেম আমি হাই করে দিলাম। এমনিতেই মুরগির মাংসে প্রচুর জল থাকে, তাই ফ্লেম যদি লো রাখি তাহলে কিন্তু মাংস থেকে আরো বেশি জল বের হবে। নাড়তে নাড়তে দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে কিন্তু এখন অল্প অল্প করে জল বের হচ্ছে। দেখুন এবারে মাংসগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। ফ্লেম হাই রেখেই আরো কিছু সময় মাংসগুলোকে আমি ভেজে নেব। এখন কিন্তু নিচে প্রায় জল নেই বললেই চলে, যা আছে সবই কিন্তু তেল, কারণ মাংস থেকেও কিন্তু অনেকটা তেল বেরিয়েছে। আর মাংসগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করবো না। এবারে মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলে এবারে দিয়ে দিচ্ছি বড় দেখে দুটো পেঁয়াজ বাটা। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে এবারে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজ থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ আদা বাটা, উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা আর দু টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি না। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এবারে এই আদা রসুনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেই মাংসের সাথে আবারও মশলাটাকে আমি মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। লো ফ্লেম রেখেই মাংসের সাথে এই মশলাগুলোকে আবারও আমি কষিয়ে নেব। যেহেতু নিচে জল নেই তাই ফ্লেমটা লো করে দেবেন আর নাড়তে থাকবেন যাতে নিচে না লেগে যায়।
কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি টক দই। এটা কিন্তু ঘন টক দই, প্রায় চার টেবিল চামচের মতো টক দই আছে। আর দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। আরেকবার ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি মাংস। তারপর আমি গ্যাসের ফ্লেম লো করে মাংসটাকে ঢেকে রাখছি যাতে মাংসগুলো নরম হয়ে যায়। মাংসটা হতে থাকুক, আমি আরেকটা ওভেনে দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। তাতে দিচ্ছি দু চা চামচ সাদা তেল আর দু চা চামচ ঘি। তেল আর ঘি মিশিয়ে করলে ফ্লেভারটা ভালো আসে। গরম হয়ে গেছে, দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি। আর দিচ্ছি এখানে বড় দেখে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা টমেটো আর অল্প কিছু ক্যাপসিকাম। সবই আমি বড় বড় কিউব করে কেটে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে রেখেই এগুলোকে টস করে নেব। ফ্লেম লো করলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে, সেই জন্য হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে এটাকে টস করব যাতে এটার ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। আর ওদিকে মাংস দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এমনিতেও মুরগির মাংস রান্না হতে বেশি সময় লাগে না। আমি আগে নুন দিইনি মশলা কষানোর সময়, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব মাংসের সাথে। মাংস ভাজার সময় কিন্তু মাংসে নুন দেওয়া ছিল, তাই নুনটা বুঝে দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু খুব বেশি গ্রেভি হয় না, তাই খুব বেশি জল দেবার দরকার নেই। গ্রেভিটা দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে। এবারে ফ্লেমটা আমি আবারও কমিয়ে দিলাম আর দিচ্ছি এখানে কিছুটা ফ্রেশ ক্রিম। আরেকবার মিশিয়ে নেব। আর ফ্রেশ ক্রিম দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা লো করে দেবেন অবশ্যই। দেখুন বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। রান্না কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এখন সে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এই কাঁচা লঙ্কাগুলো লাস্টে দিলাম, তাতে কাঁচা লঙ্কা ফ্লেভারটা অনেকক্ষণ থাকবে। আলতো হাতে আরেকবার মিশিয়ে দেব। রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চিকেনের একটা লোভনীয় পদ। দেখতেই পেলেন খুবই সাধারণ মশলা দিয়ে কিন্তু রান্নাটা করা হয়েছে। এতে না আছে কাজু বাদাম, না আছে পোস্ত, চারমগজ, কিছুই নেই, অথচ এর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। একঘেয়ে চিকেন খেয়ে যদি অরুচি ধরে যায় মুখে, তাহলে মুখের স্বাদ ফেরাতে আজই বাড়িতে বানিয়ে ফেলুন চিকেনের এই লোভনীয় রেসিপিটি।